অবশেষে
সাকসেস হলাম ডাব পাইরা, হ্যাঁ?
ডাব পাইরা সাকসেস হলাম। কাইটা।
পানিটা কেমন ভাই, স্বাদ নাকি?
সেই রকম পানি। বিক্রমপুর আসছি, আইসা এই কি অবস্থা, ঘাইমা ঘাইমা গেছি, প্রচুর ঘাম আর রোদ্র অনেক আছে। এগুলো বিক্রমপুরের ঐতিহ্য, এই ঘরগুলো। এই কাঁচি আছে, কাঁচি দিয়ে এখন ডাব পারুম আমরা। এই কোটার মাথায় কাঁচি বাইন্দা এখন এই গাছের থেকে ডাব পারুম। দুই ভাই আর আমি মিলে এখন এই যে এই গাছের থেকে ডাব পারুম আমরা। কাঁচি কোটার মধ্যে বানতেছে, তারপরে নিচে থেকে টান দিয়া পারতে হইব। মনে রাহিম, আরম্ভ করলাম ডাব পাড়া। কাঁচি দিয়ে ডাব পারতেছি। ভাগ্যে মনে ডাব খাওয়া নাই কা, ডাব তো কাটতে পারতাছি না। শেষে একটা পারতে পারছি, যে আরেকটা পারতেছে।
ডাব। হ্যাঁ, নারকেল।
ডাব নারকেল হয়ে গেছে। দেখি, বিসমিল্লাহ, কাটি। বিসমিল্লাহ। আমি যেমনি কাটতে পারুম, তাহলে গ্রামে থেকে এইভাবে কাটতে পারবো না। দাওতে অনেক ধার আছে, কিন্তু নারকেল হয়ে গেছে। এই যে নারকেল, ডাব তো না, নারকেল হয়ে গেছে একটা।
নারকেল আছে। ওই পাংখা দরকার তো বেলি। কারণ, কারণ।
অবশেষে
সাকসেস হলাম ডাব পাইরা, হ্যাঁ?
ডাব পাইরা সাকসেস হলাম। কাইটা।
পানিটা কেমন ভাই, স্বাদ নাকি?
সেই রকম পানি। নারকেল আছে।
নারকেলটা স্বাদ লাগে বেশি, এত বাড়তি হয় না।
নারকেল পিঠা খাওয়া যাবে এটা দিয়া ভাই? হ্যাঁ, পিঠা খাওয়া যাবে না?
এবার এটারে এই নারকেল।
চামচ আইন দিই, চামচ তারা।
নারকেল খাওয়ার জন্য।
লন।
গ্রামে আসা মজাটাই অন্যরকম, হ্যাঁ কিষান ভাই?
ও।
আস্তে দেখেন।
দাওটা সেরকম।
দাওটা কিনছিলাম আব্দুল্লাহপুর থেকে, বুঝছেন? ওই যে কুরবানি জায়গায় আয় না ভাই, ওরা চাপাটি দাও বিক্রি করে, বুঝছেন? তাই আমি কইছি দাওটা একটা ভালো তো দাও দে। এবার চাপাটি কিনবো কইছিলাম, এবার আহে নেই, সব ভাঙিয়া তছনছ করে আছে আব্দুল্লাহপুর, বুঝছেন?
আর হাটলি আলা।